আপনারা অনেকে আমাকে চেনেন, আমার নাম বেলটু। আমি দীর্ঘ 29 বছর বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম। থাকার পরে এই অবস্থায়, যে অবস্থায় দেশ চলছে, আমাদের এই সমাজটা একদম শেষ হয়ে গিয়েছে। দেখেন, এই সমাজের একটি পরিবর্তন দরকার। আপনারা বুঝতে পারছেন না কোন অবস্থায় আছে দেশ। আপনি আপনার ছেলেকে মানুষ করছেন, পড়াচ্ছেন, এই ছেলে মানুষ হচ্ছে না। কিছুদিন পরে দেখছেন আপনার ছেলে কি যাচ্ছে, এই আবার হয়ে গিয়েছে, আপনার সবকিছু মাটি হয়ে যাচ্ছে। এই জন্যে এই ইয়াবা আপনি তুলতে পারবেন না, এই গাঁজা ফান্সিডিল তুলতে পারবেন না। একমাত্র জামাত ইসলাম ছাড়া কেউ পারবে না এই গাঁজা ফান্সিডিল তুলতে। আপনি যদি চান, এই জামাত ইসলামের একটি নেতা, একটি কর্মী আপনি দেখাতে পারবেন সে গাঁজা খায়? পারবেন না। সে ইয়াবা খায়? পারবেন না। এই জন্যে আমি বহুত দিন ধারণা করে দেখেছি, দেখার পরে আমি জামাত ইসলামে যোগদান করলাম। আপনারা দেখেছেন আমাদের এই বাংলাদেশে বড় বড় রাজনৈতিক নেতা যারা, তারা আমাদেরকে বিক্রি করে খায়, বুঝেছেন? এই দেশের, আমরা এই দেশের এ গ্রেডের নাগরিক, আর তারা নাগরিক ওই কানাডা, আমেরিকার। তারা খালি বলে কি সাম্প্রদায়িক, সাম্প্রদায়িক, সাম্প্রদায়িক। এই বাংলাদেশ স্বাধীন হয়েছে 47 সালে, পরবর্তীতে 71 সালে আমরা ফের স্বাধীন পেয়েছি। এর ভেতরে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে 20,000-এর উপরে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে। আমাদের দেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, কোনো লোক বলতে পারবে? যার জন্য এই নেতাদের কথা শুনবেন না, কারণ এই দেশের নাগরিক আমরা। আমাদের বাসা সরোজগঞ্জ, ঝিনাইদহে আমাদের বাসা নেই। ওদের বাসা পৃথিবীর প্রত্যেকটা দেশে, বুঝতে পারছেন তো আপনারা? ওরা এই দেশের টাকা পয়সা লুট করে নিয়ে ওরা থাকবে আমেরিকা, কানাডা, যেমন পারে তৈরি করবে। যার কারণে আপনারা ওদেরকে প্রত্যাখ্যান করুন। এই যে বাংলাদেশ যে বিপ্লব হয়েছে আপনারা দেখেছেন, এই বিপ্লব ইসলামের বিপ্লব। অলরেডি একটি বিপ্লবে ইসলাম কিন্তু সফলতা পেয়েছে। আপনারা দেখেছেন এই দেশে মন্দির ভাঙা হয়েছে, কোন জামাত ইসলামের লিডার বলেছে মন্দির ভাঙতে হবে? কেউ বলে নাই। 1 ঘন্টার ভিতরে কিন্তু এই সারা দেশেতে মূর্তি উঠে গিয়েছে। এটা ইসলামের প্রথম বিজয়। সামনে পূর্ণাঙ্গ ফাইনাল খেলা সামনে। আপনারা শরীক হয়ে যান। আপনারা যারা এখনো দ্বিধাদ্বন্দ্বে আছেন, মনে করছেন কি করব, এই জামাত ইসলামে যাবো কি যাবো না, কি করব, আপনারা ভুল করছেন। এই বিপ্লব এগিয়ে যাবে। আপনি কদম উঠাতে দেরি করবেন, আপনি পেছ পড়ে যাবেন। আপনি উঠতে দেরি করবেন, আপনি পেছ পড়ে যাবেন। আপনি জানেন না, সামনের এই বিপ্লব ঠিকই সফলতা পাবে। এই সামনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ।
সারা বাংলাদেশ, আপনারা কোনো কারো চোখ রাঙানি দিকে ভয় পাবেন না। জন্ম নিয়েছি কবার? একবার। মৃত্যু কবার? একবার। কোনো লোককে আপনারা ভয় পাবেন না, কারো চোখ রাঙানি দেখবেন না। আপনারা সব থেকে ইমানের পরিচয় দেবেন, পকেটের টাকা খরচ করবেন, পকেটের টাকা খরচ করবেন, সময় দেবেন। সামনে কয়েকটি মাস একটু চেষ্টা করবেন, ইনশাল্লাহ বিজয় আমাদেরই। আর এই যে রাসেল ভাই আমাকে অনুপ্রাণিত করেছে, বুঝেছেন? এই সরোজগঞ্জ বাজারের হাই স্কুলের মসজিদে ভাই নামাজ পড়ার পরে ভাই আমাকে বুকে ধরে ধরে নিয়ে ভাই আমাকে যে ব্যবহার করেছে, তার ব্যবহারে আমি মুগ্ধ। যে কোনো মূল্যে আমরা আমার ভাইকে বিজয়ী করে সংসদে পাঠাবো ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।